ওয়া ইন মাতা ফিজালিকেওমি মাতা শাহীদ আন বিশ্বনবী মোহাম্মদ রহিসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহিহুসাল্লামের সাৎ করেন যে ব্যক্তি সকালবেলা তিনবার তেলাওয়াত করবে আহমদু বিল্লাহি সামি আই লালী মি মিনা সাঈ তনি রজিম এরপরে সূরা হাসরের শেষ তিনটি আয়াত তেলাওয়াত করবে রবদুল আল আমিন ওই ব্যক্তির জন্য সত্তর হাজার ফেরিস্তা নিয়োগ দিবেন যারা সারাদিন ওই লোকের জন্য দোয়া করবে শুধু এখানেই শেষ নয় বিশ্ব নবী ফরমান ও ইনমা তাহিদান ওই দিন যদি ওই ব্যক্তিটা এতেকাল করে সে শহীদ হয়ে কেমতের দিন আল্লাহর সামনে দাঁড়াবে সকালবেলা যদি পড়েন তিনবার আউদুল্লাহ ইসামিল আলী মিনা সাইতন রাজিম তিনবার পড়ে সুরা হাসরের শেষ তিন আয়াত যদি তেলাওয়াত করেন তাহলে আপনার জন্য আল্লাহ তালা সত্তর হাজার ফেরেস্তা নিয়োগ করবে সারা দিন তারা আপনার জন্য মাকফেরাতের দোয়া করবে আর ওই দিন ইন্তেকাল করলে আল্লাহ তালা শহীদ হিসেবে আপনাকে কেমন দিন দাঁড় করাবে সুবহানাল্লাহ এত আসতে আহ আবার সন্ধ্যাবেলায় যদি পড়েন সারা রাতের জন্য সত্তর হাজার ফেরেস্তা ফেরাতের দোয়া করবে ওই রাতে মারা গেলে শাহাদতের মৃত্যু নসিব হয়ে যাবে এই দোয়াটা দরকার আছে না নাই এজন্য সকাল সন্ধ্যার যে জিকির এই জিকিরের অন্তর্ভুক্ত করে নিবেন এই ওয়াজিফাটা যে হাদিসটা বর্ণনা করলাম সুরানের তিরমিজের হাদিস যদিও হাদিসটা সনদের দিক থেকে দাইফ কিন্তু মহাদিস একরাম বলেছেন যেহেতু এটা ফাজাইলুল আমালের হাদিস এটা পড়ার ক্ষেত্রে কোনো নিষেধাজ্ঞা নাই এটা পড়া যাবে সকাল সন্ধ্যা যদি সুযোগ হয় এই যেন আমরা পড়ি তিনটি আয়াতের ভেতরে আল্লাহ তার গুণবাচক নাম উল্লেখ করে দিয়েছেন কয়টি আওয়াজ করে বলেন তো যারা শুনতে পেয়েছেন বলেন এই তিনটি আয়াতের মধ্যে আল্লাহর কয়টি সুন্দর সুন্দর গুণবাচক নাম আছে বলেন তো কয়টি সবাই বলেন কয়টি আল্লাহর অনেক সুন্দর সুন্দর নাম আছে আমাদের উচিত এই নামগুলো দিয়ে আল্লাহকে ডাকা আল্লাহ আসল নাম হচ্ছে আল্লাহ আওয়াজ করে আল্লাহর একটা ডাক দেন বলেন আল্লাহ মন থেকে হৃদয়ের গহীন থেকে হৃদয় নিংরাণ মনের সবটুকুন ভালোবাসাকে উজাড় করে দিয়ে আল্লাহর নামটা জপেন তো পড়েন তো আল্লাহ কেমন লাগে ভালো লাগে এর চেয়ে সুন্দর মধুমাখা নাম জাদুমাখা নাম আর আছে দু একজন বলছে নাই আওয়াজ করে বলেন এর চেয়ে সুন্দর নাম আর আছে আল্লাহ নাম যতই জপি ততই মধুর লাগে নামে এত জাদু থাকে কে জানি তো আগে আল্লাহ নাম যতই জপি ও নাম জপে প্রিয়তম ও নাম জপে মজনু সম ওই নামে পাপিয়া গাহে হৃদয় গোলাপ বাগে আল্লাহ নাম যতই জপি আল্লাহ আকবর এত মধুর নাম আর দ্বিতীয়টা নাই যতই জপি ততই ভাল লাগে ঠিক কিনা বলেন এজন্য রব্বুল আলামিন বলেন

অনেকগুলো গুণবাচক সুন্দরতম নাম আছে তোমরা এই নামগুলো ধরে আমি আল্লাহরে আর যারা আমি আল্লাহর নামের বিকৃতি ঘটায় তাদেরকে তোমরা বর্জন করো আর তারা দুনিয়াতে যা করেছে আল্লাহর অনেক সুন্দর সুন্দর নাম আছে এগুলো ধরে ডাকতে বলা হয়েছে আর যারা আল্লাহর নামের বিকৃতি করে তাদেরকে বর্জন করতে বলা হয়েছে আপনি আল্লাহর নামের জিকির যখন করবেন আপনি আমার আল্লাহর নামের বিকৃতি করতে পারবেন বারোয়াখালীর ভাইরা বুঝে থাকলে আওয়াজ দেন আল্লাহর নামের বিকৃতি করা যাবে আপনি যখন জিকির করবেন স্পষ্ট শব্দে আল্লাহর নামটা বোঝা যেতে হবে সুবহানল্লাহ ওয়াল হেমদুল্লাহ লা ইলাহা ইল্লল্লাহ আল্লাহ একবার একসাথে মিলিয়ে করেন অথবা আলাদা আলাদা করেন অথবা শুধু আল্লাহ আল্লাহ এই নামের জিকিরও যদি করেন স্পষ্ট বোঝা যাইতে হবে আল্লাহর নামের বিকৃতি করা যাবে কিন্তু আল্লাহর নামের বিকৃতি করে জিকির এ দেশে আসে না নাই আছে দেখবেন জিকিরের মধ্যে হুই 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 এরকম করতেছে আসে না নাই সবাই মিলে লাফাচ্ছে দফাচ্ছে মাথা ঝুলাচ্ছে আর কি কি যেন বলে ওইটার মধ্যে আমি আল্লাহর নাম খুঁজে পাই না এরকম আসে না নাই হ্যাঁ হই হুই করে কিম্ভূত কিমাকার অদ্ভুত আওয়াজ করে তারা জিকির করে সেখানে আল্লাহর নাম নাই এই জিকির আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে الله بل الوذر الذين يلحدون في اسمائه